নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি কিন্তু গরম ভাত খাইয়ে নিয়েছি, আর ওদিকে সুস্মিতা রান্না বান্না দিকে আছে, আমি আর ওদিকে যাচ্ছি না। আমি এখন বিরাট কাজে ব্যস্ত। এই জাল দড়া সব তুলে রেখেলাম, এখন সাইজ করতেছি, নদীতে যাব, জাল পাতবো। আজকের দিন যে আমার কিভাবে যাব, কিভাবে কি করব, সব কিছুই আপনাদের দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেকগুলো জাল, তো এইভাবে গোছাতে একটু সময় লাগবে, তখন তো ওইভাবে ঝাঁপ দেওয়া ছিল, পরিষ্কার করা ছিল, কিন্তু গোছানো হয়নি। এখন গোছাতে হবে, না গোছালে আবার পাতার সময় জড়িয়ে যাবে। তাই আমরা এই দুই লোকে মিলে গোছাচ্ছি। নদীতে পাতবো আজকের ভাটায়, ভাবছি এখন কটা দেখি পাতা যায়, যে কটা পাতা যায় সেই কটাই পাতবো। এই নাও, জালের ফাঁসের খোলতে দড়ি বের করে বাঁধো। এই নাও,
ও, এই বল একটা ভেঙে গেল কি করে?
ওই ঢালাই রোড এইগুলো ভেঙে যায়, এই ভালো না, ওই ওইগুলো ভাঙে না।
ওই জয়েন্ট জোড়া, ওগুলো ভালো, ওগুলো তো একট না, আর এগুলো তো জোড়া মাঝখান থেকে।
হুম, সঙ্গে সঙ্গে ফাটার সময় ভেঙে গেল।
জাল মোটামুটি সব এখানে রেডি করা আছে, এই জাল সব যাবে এখন নদীতে। গনমুখ শুরু হয়ে গেছে আর মা বেটার মৎস্য অভিযান শুরু হয়ে গেছে। আজকে জাল পাতা হবে, মা আর আমি এখন দুজন যাব নদীর চরে। যদিও জল পুরোপুরি নামেনি, মানে নিচে নামার যে ব্যাপারটা, ভাটা সরে যাওয়ার যে ব্যাপার, সেটা আরও হয়তো আগামী কাল পরশু থেকে আরও বেশি করে জল নিচে নামবে, কারণ পুরোপুরি ভরা কোটাল হলে জলটাও পুরোপুরি নিচে নামে, ভাটাটাও খুব ভালো করে সরে। তো যা জল নেমেছে আজকে মোটামুটি জাল পাতা হবে। এখন আমরা নদীর চরে যাব, আর জাল তো ওখানে রাখা, মা এখন জালগুলো নিয়ে আসছে, দুজন যাব।
জাল দুটো পাততে হবে, দেখতে হবে কোন জায়গায় পাতা,
জাল গামছায় বেঁধে নিয়েছো?
নাহলে জড়িয়ে যাবে না।
হুম। আর এখানে এই যে বালতিতে ব্যাগে কোন পথ দিয়ে নামবে? নামা তো এখন সব ধার দিয়ে যাবে, মোটামুটি শুকনো আছে।
এইটা বড় জাল শুকিয়ে গেছে সব।
এই যে জল যা নামার এই নেমেছে, আর নামবে না, বুঝলে মা?
না, কিন্তু তুমি এই বড় জালটা ওই ধারে দেওয়া বলছো না, তো ওই ধারে চর বেরোয়নি, কি করা যায়?
দেখো কোনটা কোন ধারে দেওয়া যায়। যে ব্লকগুলো বাঁধানো ছিল দেখুন, এখান থেকে এই ভেঙে যাওয়ার পরে ব্লকটা কিন্তু এত দূর পর্যন্ত বাঁধানো ছিল, দেখুন তার অংশ এখানে নিচে দেখা যাচ্ছে।
থেকে এখান
হ্যাঁ, সবগুলো একসঙ্গে নিও না।
এই জালটা আগে পাতি নাকি পুরানো জালটা এখানে আজকের পাইতে দিই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যেখানে পাতা ছিল ওইখানে দাও না, ওখানেও তো চর বেরিয়ে গেছে।
না না, এ একটা জাল এখানে দেবো বলতে আজকে পুরানোটা ওটা নামে যায়।
তাহলে কোনটা পুরানোটা তো দাও। এই জায়গায় পাঁক কি, এই জায়গায় প্রচুর পাঁক।
হ্যাঁ,
এই জায়গাটা যা মাছ ওঠে তো জালে বাঁধে না কেন বলতো? ও এখানে এক কাজ করলে হয় না, ওই যে ছিপ, এই এই যে ছিপ পোতা, এরকম ছিপ, ছিপের মাছ, ছিপের থেকে ওই এক দেড় ফুট করে নিচে বা এক ফুট নিচে করে বড়শি দিতে হবে, দিয়ে ওই ছিপের পেছনে বেঁধে গাছের গায়ে বাঁধতে হবে, আর ছিপ হচ্ছে এরকম জায়গাতে দিতে হবে মাঝখানে। মানে এই যে মাছগুলো বড় বড় মাছ, ওই ভাসনা মাছ ওঠে, ওভাবে কি ধরা যায় না?
কত রকম ভাবে বুদ্ধি ঘুরে ওটা। মা গঙ্গা দেবীর নাম করে, মা বনবিবির নাম করে, সব দেবতাদের নাম করেই নেমে পড়লাম।
আর একটু নিচে দেবে নাকি? হুম,
দিচ্ছি জাল এখন ভাটা কম নামতে না, সামনে মাথা দিয়ে দিতে হবে না,
পরে আবার কাল পরশু কালকে টালকে তুলে।
অন্য জায়গায় পাতা
হুম, এখানে কিন্তু অনেক পাঁক।
যা, ওই যা যা, ও ওখানে যা বাদি
কোন জায়গা? দাঁড়া, কোথায় বেঁধে গেছে?
ওই না, ওই একা পাতা যায় না, তুই আমারে পিছন দিয়ে যা।
এই জায়গাটা যখন ভেঙেছিল তখন কিন্তু এত বালি ছিল না, এখন কিন্তু এই পলি পড়ে গেছে না,
ওই জায়গাটা কিছু ছাড়িয়ে দে।
এখানে উল্টো স্রোত বয় এখন। জাল এক জায়গায় বেঁধে গেছে, জায়গাটা একটু ছাড়িয়ে দেবো। ও কোন জায়গাটা বেঁধেছে ঠিক?
ওই তো,
এই জায়গায়? হ্যাঁ তোলো,
এই তো এই তো এই তো
আও না, এখানেও বেঁধেছে।
এই না,
হ্যাঁ, এবারে তুলে দেখো। বোমা, এই গাছে না দিয়ে এই তোমার পেছনের এই ছোট গাছটার গায়ে বাঁধলে হতো। ওইখানে কিসের একটা সুতো বাঁধা, কিসের ওটা? ও যে গাছের আগায় দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওটা কি তোমার নাকি দোন বাঁধা?
হ্যাঁ আমার। হ্যাঁ,
ওই একটা ছোট ডাল ভেঙে আর ওর ভিতর ঢুকিয়ে দিয়ে রাখ।
জাল যদি এইভাবে না পুঁতে দেওয়া হয় তো তো সব ঢেউতে গাছের মাথায় না, তখন আবার আর এক জাল, আর একটা জাল, বড় জালটা হইতে এনে তারপরে এই ছোটো জালটা।
শুভ, সাবধানে এসো। আমরা দুজন হেঁটে হেঁটে এই জায়গা তো সেরা ফেলে দিয়েছি।
হ্যাঁ
আমরা হেঁটে হেঁটে সেরা ফেলে দিয়েছি। তোমার এখানে দোন পাতা তো বসে ঝুলছে। এতে কি চার দেওয়া ছিল?
দিলাম কটা।
একটাও তো চার নেই।
হ্যাঁ, ঠিকঠাক জোয়ার উঠেনি তো, ওই জন্যই আর মাছ এখনো ধরে পারিনি, দেখা যাক কি হচ্ছে। জালটা তো দেই।
ছোট জালটা এইখান থেকে দেবো। হ্যাঁ, এইখান থেকে আগেরবারে যেমন দেওয়া ছিল।
হ্যাঁ, ওখান থেকেই তো
ওরে বাবা, উমা, এইখানে প্রচুর ফাঁক, এখানে পুরো হাঁটু গেড়ে গেছে।
এই সাইডটা হাঁটতে হবে।
হ্যাঁ, এই সাইড দিয়ে হাঁটতে হবে, দেখে এসো। মার দোন তো সারা জায়গায় পাতা, এখানে দেখতে পাচ্ছি। বড়শি টড়শি কোথায় না আবার বাদে। ওমা, এই হচ্ছে উপযুক্ত জায়গা ওই নতুন জালটা দেওয়ার। কেন এই গাছের গায়ে বাঁধলো?
গাছের গায়ে বাঁধলি তো রোদ বের হবে।
ঢেউও হচ্ছে। এ না, এই সাইডটা পুরো পরিষ্কার জায়গা, এই জায়গাতেই পাততে হবে। কিসের খাল?
কাঁকড়া খা,
একদম জলের কানা।
ও ওরা খাচ্ছে থাকে। তুই এখন কি করছিস?
এই গাছের গায়ে বাঁধো তাহলে,
না না, ওই জায়গাতে বাঁধে এই গাছের গায়ে আমি শেষ করতে
আর এদিকে যাবে না, পেছন দিকে?
না না,
ওইখানে কেন দেবে? এই জায়গাটা পরিষ্কার ছিল,
পরিষ্কার থাকলে কি হবে, সামনে মাছ ঢোকার পথ না থাকলে হয় তখন কোথায় বাঁধবো? ওখানে বাঁধার জায়গা নেই।
ওই ধারের ওই গাছটা।
ওই ধরে ওই গাছটা বাঁধি, ও তো ওখানে তো জল।
আচ্ছা ঠিক আছে, না তাহলে ওই যে মরা গাছটার গায়ে বাঁধো।
হুম, বাঁধবো।
বাইন গাছের ফল হয়েছে।
ওই কিন্তু বেলা জল উঠিনি এখন।
হ্যাঁ, এগুলো তো বাড়ির ভিত ছিল, এইগুলো হচ্ছে পুরানো বাস্তু। এই না নারকেল গাছের শিকড় দেখা যাচ্ছে, এই কালো হয়ে আছে। নতুন জালটা কিনে একদিন মাত্র পাতা হয়েছিল।
এবারে মাছ ধরতে পারিনি,
হ্যাঁ, বাবা এই জালটা ঠিক নিতে পারেনি, জালটা বড্ড শৌখিন।
মোটা সুতোর জাল।
হুম, ওই পুরানো জালটা বেশ শক্তপোক্ত। দেবো না?
তোমার এই জাল এখানে বাদ দে, ছাড়িয়ে দিতে হবে।
হুম হুম,
সে না এখন।
গাছের গায়ে শাঁখ বেঁধে আছে,
একদম উপরে
টান দাও ছেড়ে যাবে। এই জায়গাটা একটু বাঁধবে, গাছের গোড়া না, বহরটা অনেক লম্বা, পনেরো ফুট লম্বা।
কথা বলছি, অত লম্বা না হলে মাছ পাওয়া যাবে না।
হ্যাঁ সে ঠিক, কিন্তু শৌখিন এত যে বেঁধে যায় সমস্ত জায়গাতে। এটা কোথায় দেবো?
ওই গাছে, ওই গাছে, ওটা না, ওটা না, ওই গাছে তোর মাথায় ঠিকতেছে।
এটাতে
হ্যাঁ
এই বাদিয়ে দিলাম।
ঠিক আছে,
জলের থেকে উপরে ওঠো, উপরে ওঠো। কোথায় বেঁধেছে? আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও, তুমি উপরে ওঠো, আমি ছাড়িয়ে দিচ্ছি।
না
ডাল বেঁধেছে, এই বেঁধে আর ওই জট পাকাচ্ছে।
তাও ওর গায়ে না
নোনা না, সব গাছের গোড়ায় নোনার ধার। হুম, দেখে শুনে রাখতে হবে। তো উপরে এলাম, এখানে বনের মধ্যে একটা কেওড়া গাছ দেখতে পাচ্ছি। ছোট গাছ কিন্তু কেওড়া হয়েছে। আর এই বনের মধ্যে কেউ এর সন্ধান পায়নি, যে কারণে কেওড়াগুলো আছে। আপনাদের দেখাচ্ছি, খুব ছোট্ট গাছ, তাতে বেশ কয়েকটা কেওড়া দেখতে পাচ্ছি। দেখুন গাছটা হচ্ছে এই, একদম সরু গাছ। এই দেখুন কেওড়া। আর এই কেওড়াগুলো আমার টক হয়েছে জানো। হ্যাঁ, এই কেওড়ার ঝোল খেতে খুব ভালো লাগে।
সরিয়ে নেবো।
মা বলছে পেড়ে নিতে হবে, না হলে অন্য কেউ এসে পেড়ে নিয়ে যাবে। ভালোই টক হয়েছে।
এটা মূলত সেদ্ধ করে একটু নুন দিয়ে শরবত করে খেতে হয়। জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরতে যায় তাদের কোনো পেটের প্রবলেম হলে এই কেওড়ার ঝোল বলে, কেওড়া সেদ্ধ করে ওর যে নির্যাসটা বের করে নুন দিয়ে খাওয়া, পেটের আর কোনো সমস্যা থাকে না। আমরাও খাই। নিচের দিকে যাই দেখি। শুকনো গাছের ডাল পুঁতে এখানে গাছ ইয়ে জালের সুতো বাঁধা হয়েছে। একটা বাঁশ আনলে ভালো হতো। মা এবার জালের ওই নিচের অংশগুলো একটু পুঁতে দিচ্ছে। পুরো অন্ধকার হয়ে আছে এখন, কিন্তু বিকালবেলা, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেল। অনেক কেওড়া আছে, কিন্তু অত মাথায় ওঠা যাবে না। এই দু একটা দেখা যাচ্ছে, আর এই নিচের দিকে কয়েকটা দেখতে পাচ্ছি জালি। কটা পারলাম, পকেটে কটা নিয়েছি। টক হয়েছে না?
হ্যাঁ,
খুব টক।
তাহলে ওই চারের কেওড়াগুলো আনতে হবে।
চলো চলো,
ওইখানে কটা করে নিতে।
হ্যাঁ নিয়েছি।
হুম
দেখতে দেখতে অনেকটা জল উঠে গেছে মা।
হ্যাঁ,
চলো ওই ছোট জালটা আবার পাতা যাবে না। এই যে এবার ছোট জাল পাতা হবে। এইখানে ছোট জাল পাতার জায়গা,
ওইটা ভাত দিতে হয়, সেটা চাওড়া চিংড়ি পড়ে।
ছোট মাছ পড়ে, ছোট জালেই মান রাখে।
হ্যাঁ,
বড় জালে তো বড় বড় খেলা, হলে হবে না হলে না হবে, কিন্তু ছোট জালে পড়বেই কিছু না কিছু। ওই যে জাল দিলাম, দিতে দিতে দেখুন জালের বল ভেসে গেছে, মানে জল উঠে গেছে জোয়ারের।
আবার রাত্রি এসে না দেখলি রাতে মাছ সব পচে যাবে। আমার সকালবেলা উঠতে উঠতে দুয়ার ভর্তি যাবে।
হুম, মাছ ধরা আপনারা দেখেছেন, এবারে মাছ ছাড়ানো দেখেছেন জাল থেকে। জাল পাতাটা আজকে একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের। মানে মাছ ধরার জন্য কত রকমভাবে কৌশল অবলম্বন করতে হয়, কতটা সময় নিয়ে জালগুলো পাততে হয়। তবে একবার পাতা হয়ে গেলে তখন এবারে জোয়ারে মাছ বাঁধলো, ভাটায় ছাড়িয়ে নিলাম। আবার মাঝে মধ্যে জাল তুলে একটু জায়গা চেঞ্জ করতে হয়। এক জায়গায় বেশি দিন জাল দেওয়া থাকলে আবার সেখানে মাছ আসে না। না,
না,
পা দিয়ে হাঁটলে পা টেনে ধরে, জলের মধ্যে দিয়ে হাঁটলে সহজে হাঁটা যায়, কিন্তু জল দিয়ে হাঁটাটা আবার উচিত না। এটা কাদের জাল এসে ভেসে এখানে এসে বেঁধে আছে। এই নদীতে জাল, মাঝ নদীতে ডুবো জাল পাতা হয়, যেটা আমরা উপরে দিচ্ছি এটা একদম নদীর তলদেশে পাতা হয়। তো ডুবো জাল অনেক সময় পাতলে সব ওঠে না, কারণ এই সব ডালপালা গাছ ওখানে গিয়ে, হ্যাঁ, ভাঙনে ভাঙতে ভাঙতে গিয়ে এরকম একটা গাছ হয়তো নদীর মাঝখানে গিয়ে আটকে আছে।
ছেড়ে বাদ
এবারে ওখানে ডুবো জাল দিলে জাল বেঁধে ছিঁড়ে গুঁড়ে জাল ছেড়ে দিয়ে উঠে আসতে হয়। এবারে আমরা উঠবো। ও এ জাল তো আর পোতার কোনো ব্যাপার নেই,
না, উঠতে একটু না উঠলে হয় না।
ছোট জাল দিয়ে উঠছি। এখানে মায়ের বড়শি। ওই আর একটা জাল কোন জায়গায় দেবে? জাল পেতে আর উপরে উঠে এলাম, মা উঠে আসছে। তো আজকে জাল পাতা হলো একদম গোনের প্রথম দিকে, জালগুলো সব পেতে দেওয়া হলো। তো অপেক্ষা করতে হবে একটা জোয়ারের পরে রাত্রে তিনটে সাড়ে তিনটে নাগাদ ভাটা হবে। তো তখন যদি সম্ভব হয় তখন যেতে হবে, না হলে খুব সকালবেলা আবার জোয়ার, হয়তো মা রাত দুপুরবেলা উঠে চলে যেতেও পারে, আর না হলে খুব সকালে উঠে দেখতে হবে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করি কি মাছ টাছ পড়ে।
এ বাবা, এ কি দৃশ্য!
দেখে নাও,
আমি তো দেখার জন্য রাস্তার উপর থেকে কয়েকবার ঘুরে আসলাম, তা উঠছো না উঠছো না বলে। আজকে একটু অনেকদিন বাদে সকাল সকালে রান্না বান্না খাওয়া দাওয়া হলো মার কারণে। শুধু তাড়াতাড়ি করো, যদি দাও তাহলে তাড়াতাড়ি খাবো, না হয় কিন্তু আমার খাওয়ার সময় নেই। তো করে আর আমি একটু শুয়েছিলাম, সোনামাও উঠে গেছে, আর ওরা দুজন তো চলে গেল। খেয়ে দিয়ে একটুখানি বসার সময় হলো কি না হলো।
আসুন, আপনার জন্য একটা উপহার।
Thank you, pocket থেকে বের করে দিল। তো আমি বারবার রাস্তার দিকে দেখছিলাম, সৌরভ এসছে এই মাত্র।
হ্যাঁ, সোনামা কি করছে?
হুম, কোথায় ছিল?
ছিল নদীর চরে, আছে, আনবো পরে, হবে তো।
আপনি তার কটা নিয়ে আসেন, ফাইন টক হয়েছে।